আমি কিন্তু এখন অবস্থান করছি রাজশাহীতে রসালু ভূমিতে। আর রসালু ভূমিতে কেন এসেছি আপনারা হয়তো বুঝতেই পেরেছেন যে আমার হাতে ঝোপা ঝোপা আম, আর এই আমগুলো কিন্তু সম্পূর্ণ রাসায়নিক মুক্ত, কেমিক্যাল মুক্ত এবং ফরমালিন মুক্ত। আর আপনারা জানেন রাজশাহীর মাটি এঁটেল দোআঁশ হওয়ায় এই মাটির আম অত্যন্ত রসালো এবং সুস্বাদু হয়ে থাকে। তো সেই আমই কিন্তু আমি সরবরাহ করছি সমগ্র বাংলাদেশ। আর সেই আমগুলো কিন্তু বাগান থেকে এনে এই জায়গাতে ফ্যানের বাতাসে রাখতে হচ্ছে, কারণ এর উপরে আঠা ভরেছে। এই আঠাটি দীর্ঘ সময় ভরে থাকলে এই আঠাটির কারণে এই আমটি পচে নষ্ট হতে পারে। সেই জন্যই কিন্তু আমরা বড় বড় ফ্যান দিয়ে বাতাস দিচ্ছি আমটি ঠান্ডা করার জন্য। আর এই আমটি কিন্তু পত্রিকা দিয়ে মুড়িয়ে মুড়িয়ে সুন্দরভাবে একটি একটি করে গোছ করে ক্যারেট করব, প্লাস্টিকের ক্যারেট, যাতে ভেঙে নষ্ট না হয়ে যায়, আপনার আমটি যাতে সুন্দরভাবে বাসায় পৌঁছায় আর আপনি এর রসালো স্বাদ নিতে পারেন। সেই জন্যই কিন্তু আমাদের এই প্রচেষ্টা। আমরা এই জায়গাতে 15 থেকে 20 জনের টিম নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছি আপনাদেরকে এই রসালো আম খাওয়াবো বলে। এই রসালো আমটি খাওয়াবো বলেই সকাল থেকে রাত 2টা পর্যন্ত আমরা প্রচেষ্টা চালিয়ে যাই এবং সমগ্র বাংলাদেশে এই আমটি পৌঁছাই। আমি রাজশাহী বানেশ্বর থেকে এই আমগুলো সরবরাহ করছি। আপনাদের প্রয়োজন হলে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। অর্থাৎ আপনি যদি মনে চায় এই রসালো ফলের স্বাদ নেবেন, তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন। আর ওয়েবসাইটে অর্ডার করা কিন্তু খুবই সহজ, কোনো ঝঞ্ঝাল ছাড়াই আপনি খুব সহজেই আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়েই কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর সাথে সাথে আমাদের প্রতিনিধি কিন্তু আপনাকে ফোন করে বলবে, স্যার কত কেজি নেবেন। আপনি যে পরিমাণই দেন না কেন আমাদের প্রতিনিধি আপনাকে ফোন করে কনফার্ম করবে কত কেজি আপনার আম প্রয়োজন। ধন্যবাদ সবাইকে। ইনটেক এগ্রোর সাথেই থাকবেন, ইনটেক এগ্রোর রসালো আম খাবেন এ আশায় রাখছি। আল্লাহ হাফেজ।